হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। তো বন্ধুরা, সুনিতা মান্ডির ব্লকে আজকে এই যে আমরা পিকনিকে এসেছি। দেখুন এই যে কতগুলো বাস এসছে, এই যে। আর এখানে কারা এসছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ওই যে ওইদিকে রান্না হচ্ছে। আর এই যে আমাদের এখানে দুটো বাস আছে, এই একটা ওই একটা, এই দুটো বাস আমাদের ওখান থেকে এসছে। এই যে লোকজন কত। তারপরে এই যে একটা ঝিল আছে, দেখতে পাচ্ছেন কত বড় ঝিলটা, অনেক বড় ঝিল। এই যে ওই যে অনেকটা দূরে পরানি, পরানি বলতে কি লাল লাল ফুল ফুটে আছে, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না বলতে পারছি না। তো যাই হোক, দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক।